বাইরে ভাই দেখেন কত বড় টেলিভিশন আসতেছে, এক টিভি 7 জন 8 জন মিলা ধরাধরি করে নিয়ে আসতেছে। এই আস্তে আস্তে দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় গুগল টিভি চলে আসছে, 100 ইঞ্চি টিভি, বাংলাদেশের সবচেয়ে বড় গুগল টিভি এখন আমার সামনে। এই আস্তে ভাইয়া আস্তে, ওরে বাপ রে বাপ কি সাইজ দেখেন, এক টিভি আনতে 6-7 জন লাগতেছে। আজকে লাইক কমেন্ট শেয়ার দিলেই 32 ইঞ্চি টিভি ফ্রি পাবেন। এই লাইভটা যারা শেয়ার দিবেন ভাই আস্তে আস্তে সাবধানে ধরেন, মাই গড, ওরে আল্লাহ, চিন্তা করেন বাংলাদেশের সবচাইতে বড় গুগল টিভিটা এই মাত্র আমাদের সামনে চলে আসছে। আপনারা সবাই একটু দেখেন যে কত বড় টিভি, 100 ইঞ্চি। এই লাইভটা যারাই শেয়ার দিবেন, লাইক করবেন, তাদের মধ্য থেকে বাছাই করে একজনকে 32 ইঞ্চি স্মার্ট টিভি দেওয়া হবে। সবাই একটু দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পেন্টানিক গুগল টিভি 100 ইঞ্চ। আপনার বাসায় কত ইঞ্চি টিভি আছে একটু কমেন্টসে জানায়েন। আর আমরা আছি এই মুহূর্তে কোন জায়গায় জানেন? আমরা আছি একদম মিরপুর শেওড়াপাড়া 95 আর
পণ্য বিডির 94, 93 এবং 95 পিলারের মাঝখানে।
এটা একটা ভেজাল লাগে গেল না ভাই, আপনি আমারে বললেন 95 এর পাশে, তো আমি ওদিক থেকে আস্তে আস্তে 93 পাইছি, এখন 94 নাই 95।
হ্যাঁ, আসলে একটা ইতিহাস কি ভাই, যে টোটাল যে মেট্রো রেলের সব পিলার গুলো আছে, একমাত্র একটা পিলার মিসিং আছে, ওই পিলারের অপোজিটে আমার শোরুমটা
ভাই ভাইয়া কত লাকি দেখেন, মেট্রো রেলের সব পিলারের নাম্বার কিন্তু দেয়া আছে।
দেওয়া আছে।
আপনারা দেখতে দেখতে দেখবেন 200 শেওড়াপাড়াতে 293, তারপরে 294 নাই, 295, এই 94 নাই পিলারের অপোজিটে ভাইয়া শোরুম।
না, ইয়েস, নাই পিলারের অপোজিটে আমার শোরুম ইলেকট্রনিক্স।
পণ্য বিডিতে আছি এই মুহূর্তে আমি।
হ্যাঁ
আর যারা লাইভটা দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গুগল টিভি, মোটামুটি আমার সাইজের দেখছেন। এবং এই টিভিটা আপনারা কিন্তু আর কোথাও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
যারা আজকের এই লাইভ শেয়ার দিবেন, লাইক দিবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করতে হবে। এদের মধ্যে থেকে বাছাই করে আমরা 32 ইঞ্চি একটা TV গিফট দিব, গিফট, সেটা নিয়ে পরে কথা বলবো।
smart Android television Pentanik ব্র্যান্ডের আমরা গিফট করব। জি জি জি, ইনশাআল্লাহ
তবে আজকে টিভি পাওয়া যাবে মাত্র 7,500 টাকা থেকে।
শুরু। হ্যাঁ,
পণ্য বিডিতে কেন আসবেন আর এখানকার টিভি গুলা কেমন এটা আপনাদেরকে জানাবো। তবে 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনি যদি অ্যাডভান্স করেন, টিভি আপনার বাসায় চলে যাবে। পুরো টাকা দিতে হবে না, পুরো টাকা দিতে হবে না।
বাংলাদেশের যে কোনো প্রান্তে
ধোকাবাজি, দুই নাম্বারি, প্রতারণা সবকিছু এই অনলাইনেই কিন্তু হয়। সো আপনারা 1000 টাকা দিবেন, টিভি বাসার সামনে চলে যাবে কুরিয়ারে, বাকি টাকা আপনি ওইখান থেকে দিতে পারবেন।
কুরিয়ারে পেমেন্ট করে দেবেন। এবং হাসান ভাই, যদি কুরিয়ারে ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা আবার পুনরায় নতুন টেলিভিশন পাঠাবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, যদি নতুন টেলিভিশন দিব না সবাই।
ওকে, তাই কুরিয়ারে ভেঙে গেল নতুন টিভি দিবেন। ও মাই গড, এই সুযোগ কিন্তু সবাই দেয় না।
আমরা 2017 সাল থেকে এটা করে আসছি হাসান ভাই।
ভাইয়া এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 75 ইঞ্চি।
মানে এইটার থেকেও 25 ইঞ্চি বড় ওইটা।
জি, এই যে 100 ইঞ্চি প্যান্টানিক ব্র্যান্ডের, এটা হচ্ছে 100 ইঞ্চি।
চিন্তা করেন 100 ইঞ্চি টিভি, এটা কি ভাইয়া বাংলাদেশে আর কোথাও পাওয়া যায়?
জি না, আপাতত আর কোথাও নেই, এবং গুগল টেলিভিশনটা বিশেষ করে কোথাও নেই, একমাত্র আমাদের কাছেই 100 ইঞ্চি প্যান্টানিক ব্র্যান্ডের গুগল টেলিভিশন, বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি টেলিভিশন হাসান ভাই এটা।
আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ জি সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। একজন ভাগ্যবানকে আমরা এদের মধ্যে থেকে বাছাই করে 32 ইঞ্চি একটা স্মার্ট টিভি কিন্তু ফ্রি দিয়ে দিব। এবং এই টিভিটা কে কে নিতে চান এখনই কমেন্টস করেন বা আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন, কারণ 100 ইঞ্চি টিভি কিন্তু খুব বেশি একটা থাকে না, কয়েক পিস আছে।
না, খুব বেশি না, আমরা অল্প কিছু নিয়ে আসছি।
ওকে,
ও সবচেয়ে বড় কথা হাসান ভাই, আমি বলি, এই যে 100 ইঞ্চির পাশে দাঁড়িয়ে থেকে বলি, আমাদের বর্তমানে যে প্রধান উপদেষ্টা ইউনূস স্যারের অফিসে কিন্তু গত সপ্তাহে আমরা একটা 100 ইঞ্চি গুগল টেলিভিশন দিয়ে আসছি অলরেডি।
100 ইঞ্চ।
ইয়েস, এবং স্যারের অফিসে কনফারেন্স রুমে লাগিয়ে দিয়ে আসছি।
ওকে ওকে, তাহলে চলেন আমরা কথা না বাড়িয়ে একটা একটা করে দাম জানি আপনার কাছ থেকে। পেন্টানিক ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের ইম্পোর্টারই হচ্ছে উনি রাকিব ভাই।
জি জি রাকিব ভাই,
ওকে, রাকিব ভাইদের শোরুমটা হচ্ছে আপনার মিরপুর শেওড়াপাড়া।
শেওড়াপাড়া কাজীপাড়ার মাঝখানে 295 নম্বর পিলারের ঠিক অপোজিটেই পণ্যবিডি ইলেকট্রনিক্স।
দেখেন একটু আগে আমি যে কথাটা বলছিলাম এখান থেকে একটু দেখাই দেই।
293,
এই দেখেন 293 নাম্বার পিলার, এবং এই 93 এর পরে আমি এদিক থেকে ক্যামেরাটা ঘুরাই আনলাম এখানে, এটা হচ্ছে আপনার 295।
এই হলো 95। এক্সাইটমেন্ট আছে, ই আছে, কয়জন দেখছে?
দেখছেন এই মাঝখানের 94 কিন্তু নাই, আর এই মাঝখানের 94 এর ঠিক অপোজিটেই হচ্ছে আপনার পণ্য ভিডিও আউটলেট, যেখানে আসলে আপনারা এই 100 inch Google TV, one of the biggest size TV in Bangladesh পেয়ে যাবেন।
মানে সরাসরি আমি একটু বলি হাসান ভাই, যে আমরা পণ্যবিডি ইলেকট্রনিক্স 2017 সাল থেকে 24 ইঞ্চি থেকে এখন বর্তমানে 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইজে আমরা চেষ্টা করি গুণগত মান ঠিক রেখে রিজনেবল প্রাইজের মধ্যে টেলিভিশনগুলো বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে।
ওকে, মিমো আপু লিখছে যে ভাইয়া আমার 65 ইঞ্চি টিভি লাগবে। আমরা দাম বলবো একটা একটা করে, শুরু করবো ছোট সাইজ থেকে।
আচ্ছা, তাহলে আমরা একদম সরাসরি যতগুলো টেলিভিশন আছে আমরা একটু দেখিয়ে দিই।
জি, সবচেয়ে ছোট সাইজের যেটা, এটা হচ্ছে এটা
24 ইঞ্চি, 24 ইঞ্চি বেসিক টেলিভি, এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে মাত্র 7,500 টাকা।
7,500 টাকায় আপনার, এটা হচ্ছে 24 ইঞ্চি, এটা হচ্ছে বেসিক টিভি।
জি জি, 32 ইঞ্চি আমাদের দুই ধরনের ওয়ারেন্টি আছে, যেগুলো রিজনেবল প্রাইসে আমরা সেল করি, সেটা হচ্ছে 1 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ভাইয়া, ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন, মানে এক বছরের ভিতরে যে কোনো সমস্যার জন্য।
এবং যে কোনো প্রবলেম হলে পার্টস এবং প্যানেল আমরা সরাসরি রিপ্লেস করে দিব, আর 10 বছর ফ্রি সার্ভিস দিব উইদাউট পার্টস।
আচ্ছা ওকে,
এবং কিছু মডেল আছে আমাদের প্রিমিয়াম মডেল যেগুলো, সেই জি একটু দামি, এক বেশি না ভাইয়া, অল্প একটু দামি, এই টেলিভিশনগুলো 3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
একটু দামি। ওকে, তাহলে আমরা
এবং আরেকটা ইতিহাস আছে ভাই, দেখুন যে এই যে আমাকে একটা ক্যালকুলেটর দিলে বোঝা যাবে। ধরুন এই টেলিভিশনটা গুগল টেলিভিশন, তাই না?
হ্যাঁ
এটার প্রাইসটা হচ্ছে আমরা 1 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটার প্রাইস হচ্ছে 28,000 টাকা।
অনলি 28,000।
28,000 টাকা Google 43 inch Google 4K voice control TV.
আচ্ছা
এটাই যদি আপনি 3 বছরে নিতে চান, দেখুন এখানে আছে মাত্র 33,900 টাকায়। সে কিন্তু অনেকেই চায় যে প্রোডাক্টটা ভালো কিনা, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা দিবেন কিনা। আমরা কিন্তু সেম প্রোডাক্টটাকেই জাস্ট অ্যামাউন্টটা বাড়িয়ে 3 বছর লায়াবিলিটিস নিচ্ছি।
ওকে,
সেক্ষেত্রে প্রোডাক্ট কিন্তু চেঞ্জ হয় না কখনোই, প্রোডাক্ট একই, জাস্ট ইন্স্যুরেন্স মানিটা যে দেখুন এখান থেকে মাত্র 5,000 টাকার জন্য উনি 3 বছর গ্যারান্টি নিতে পারছে।
একই প্রোডাক্ট। আচ্ছা, বেশি পাচ্ছে।
বাট আমরা এই যে 5,000 টাকা কমিয়ে দিলাম, সেক্ষেত্রে কাস্টমাররা অনেক বেশি পারচেস করতে পারে।
রিজনেবল প্রাইস হয় এবং ক্রয় ক্ষমতার মাঝে সবাই পারচেস করতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
ওকে, টিপু উদ্দিন ভাই লেখছে অনেক ভালো একটা শোরুম, আমি গিয়েছিলাম, thank you. এইখান থেকে যারা লাইভটা দেখছেন দেখেন 32 ইঞ্চি একটা টিভি দেখাচ্ছি এখন, 32 ইঞ্চি স্মার্ট।
ভাই ফ্রেমলেস টেলিভিশন, এই টেলিভিশনটাতে 14,000 টাকা আমাদের বর্তমানে অফার চলছে, সর্বোচ্চ অফার।
আচ্ছা, এখন
আমি যেহেতু আপনি আসছেন এবং প্রথম লাইভ, এই টেলিভিশনটা আরো 1,000 টাকা কম, অর্থাৎ 13,000 টাকায় ফ্রেমলেস টেলিভিশন, স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন।
13,000। আচ্ছা, এটা হচ্ছে আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি 32 ইঞ্চি, এটার দাম 14,000 টাকা ছিল ওনাদের অফার, আর তার উপরেও আবার 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা লাস্ট অফারই চলছে 14,000। জাস্ট আমি একটা প্রোডাক্টে আরো বেশি সম্মান করলাম আপনাকে।
ওকে, হাসান ব্লগসের অডিয়েন্সদের জন্য এটাতে আরো 1000 টাকা কমাই দেওয়া হচ্ছে, thank you.
জি।
এরপর আসেন 32 ইঞ্চি।
আর অনেকে ভাইয়া, হাসান ভাইয়া, অনেকেই বাসায় বাচ্চাটা থাকে, অনেক কিছু ছুঁড়ে মারে, অনেকে ডাবল গ্লাস টেলিভিশন চাই, আর বাচ্চাদের জন্য ভয়েস কন্ট্রোল চাই।
আচ্ছা,
এই টেলিভিশনটা হচ্ছে দেখুন ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল television.
মানে এটার ভিতরে ডাবল গ্লাস।
জি জি, এটাই গ্লাস, হ্যাঁ, এবং ভয়েস কন্ট্রোল টেলিভিশন।
আচ্ছা, বাচ্চারা যদি এটা কোনো কিছু ছুঁড়ে মারে ভাঙবে না, আর যদি ভেঙেও যায় তাহলে উপরের শুধু প্রোটেক্টরটা ভাঙবে, ভিতরের মনিটরের স্ক্রিনটা ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ছুঁড়ে মারে ভাঙবে না, না না ভাঙবে না, হ্যাঁ গ্লাসটা ভাঙবে, জি জি জি, কিচ্ছু হবে না। এই টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকায়।
15,500 টাকায় হচ্ছে আপনার 32 ইঞ্চি, যেটা double glass, ডাবল গ্লাস সাথে ভয়েস কন্ট্রোল।
double glass voice control, আবার ভয়েস, জি ইয়েস, ভয়েস কন্ট্রোল।
ভয়েসটা একটু চেক করে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই একটা ভয়েস কানেক্ট করো, ভয়েস কানেক্ট করো।
যারা নাকি ভয়েস কন্ট্রোল টিভি কিনতে চান, এখানে কিন্তু ম্যাক্সিমাম টিভি গুলাই ভয়েস কন্ট্রোল এবং
হ্যাঁ সবগুলো আমাদের বেশিরভাগই টেলিভিশন 4K voice control, সবগুলোই ভয়েস কন্ট্রোল।
ওকে 4K এবং ভয়েস কন্ট্রোল, মানে রিমোটের মাধ্যমে শুধু আপনি মুখে বলবেন টিভি চলবে।
এবার হ্যাঁ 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 সবগুলো কাজ করবে। এবার আমি যেটা দেখাবো হাসান ভাই, 43 ইঞ্চি ফ্রেমলেস, দেখুন কতটা প্রিমিয়াম টেলিভিশন, একদম ফ্রেমলেস।
আচ্ছা
মানে এটা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এটা কোথাও পাবে না। আমরা বছরের শেষ ধামাকা অফারে দিচ্ছি মাত্র 19,900 টাকায় 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন,
আচ্ছা, মাত্র কত টাকায়?
19,900 টাকায়। 900, জি,
19,900। চিন্তা করেন, মানে 43 ইঞ্চি স্মার্ট টিভি, এই দেখেন এটা আবার 19,900 টাকায়, 10 বছরের পাবেন ওয়ারেন্টি, 1 বছরের হচ্ছে আপনার গ্যারান্টি।
মাত্র 19,900 টাকায়। জি জি, রিমোটের ফাংশনটা একটু দেখাও, তুমি দেখাও ভয়েস কন্ট্রোলটা।
ওকে, এবার রিমোটের একটু ফাংশনটা আমাকে দেখান, ভয়েস দিয়ে কিভাবে আপনার কন্ট্রোল করে একটু দেখাই দেন।
তুমি রিমোট আনো, অরিজিনাল রিমোট নিয়ে আসো, ভয়েস সার্চটা কিভাবে কাজ করবে এটা একটু দেখিয়ে দাও।
ওকে, রিমোটটাও কিন্তু অনেক স্মার্ট, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের রিমোট আছে, তুমি এবার ভয়েস সার্চ করো।
4K video song.
এই সং তো ছাড়া যাবে না।
আচ্ছা যাই হোক, ওই যে আসছে দেখলেই বুঝতে পারবা।
আচ্ছা চলে আসছে, যা কপিরাইট খাবো সং শোনাইতে পারবো না।
হ্যাঁ
আপনি শুধু এটা মানে ফাংশনটা কিভাবে কাজ করে যে দেখেন, সাউন্ড দিয়েন না, হ্যাঁ সাউন্ড দিয়েন না, শুধু এমনিতে দেখান।
হ্যাঁ, ওই যে নিচে চলে আসছে, সাউন্ড না। হ্যাঁ
তাহলে ভয়েস কাজ করবে, প্লাস হচ্ছে 4K। এই টিভিটা 32 ইঞ্চি যেটা আমরা দাম দিচ্ছি 15,500, এটা হচ্ছে 32 inch smart double glass voice control.
হ্যাঁ হ্যাঁ,
Okay, 4K TV কোনটা কোনটা?
4K আমাদের প্রতিটা 4K television 43 ইঞ্চি থেকে শুরু।
আচ্ছা
যেমন এই যে 4K television, এই যে দেখুন 43 ইঞ্চি 4K Google television voice control television, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় 43 ইঞ্চি 4K voice.
আচ্ছা, 28,000 টাকায়, মানে 43 ইঞ্চি।
এটার একটা রিমোট বের করো তো এখান থেকে।
ওকে, এইটা হচ্ছে আপনার 43 ইঞ্চি গুগল প্লাস হচ্ছে আপনার 4K।
গুগল টিভি, এটা মানে বর্তমান সময়ে ভাইয়া, আগে প্রথমে 2010-11-তে স্মার্ট টেলিভিশন ছিল, এরপরে আসছে অ্যান্ড্রয়েড, এবং 20-এর পর ট্রেন্ডি টেলিভিশন হচ্ছে গুগল টেলিভিশন।
আচ্ছা,
এবং এই টেলিভিশনটাই বাংলাদেশের সবচেয়ে 4K reasonable প্রাইসে দিচ্ছি মাত্র 28,000 টাকায়।
তৌহিদ ভাই লেখছে হাইয়েস্ট ইঞ্চি কত সাইজ আছে?
এই যে 100 ইঞ্চি,
ভাইয়া 100 ইঞ্চি টিভি আমরা লাইভের শুরুতেই দেখাইছিলাম, সবচেয়ে বড় গুগল টিভি যেটা নাকি আমাদের সামনে আছে। এন্ড এটা আপনারা পণ্য বিডিতে পাবেন। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিটেলস এর জন্য ফোন দিয়েন। আর এটার মধ্যে দেখেন মানে কত কত ফিচার্স আছে, নেটফ্লিক্স, ইউটিউব সবকিছু এটাতে পাবেন।
সবকিছু সবকিছু
এন্ড সাউন্ডটা কি ডলবি নাকি?
হ্যাঁ, ডলবি, 100% ডলবি। আমাদের 43 ইঞ্চি থেকে সব সাউন্ড ডলবি।
100% ডলবি। ওকে, তাহলে আলাদা স্পিকারের প্রয়োজন নাই।
না না, কোনো কিছুর প্রয়োজন নেই।
4K ultra HD এই টিভিটা নিয়ে আমরা পরে কথা বলতেছি, আগে ছোট বাজেটের টিভিগুলো দেখাই।
আলট্রা এইচডি। আচ্ছা, তো 43 ইঞ্চি আমরা দিচ্ছি, তাহলে ফ্রেমলেস টেলিভিশনটা এখানে একটা ভিডিও ছেড়ে দাও।
হ্যাঁ, এটা কিন্তু 43 ইঞ্চি 19,900 টাকায়।
43 ইঞ্চি এই টেলিভিশনটা, হ্যাঁ, 19,900 টাকায়, মাত্র 19,900 টাকায় 43 ইঞ্চি টেলিভিশন।
ওকে,
এবার ওই যে 32 ইঞ্চি একটা টিভি দেখালাম যে ডাবল গ্লাস, এর মধ্যে 43 ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, যারা বাচ্চারা অনেক সময় অনেক কিছু ছুঁড়ে মারে, এই টেলিভিশনটা মাত্র 25,000 টাকা দাম, মাত্র 25,000 টাকা,
হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা। 43 inch smart double glass Android.
Android double glass. Okay জি।
Okay,
আর 43 ইঞ্চি যেটা গুগল টেলিভিশন, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকায়।
হ্যাঁ ওকে, এটাও আপনার 43 ইঞ্চ, বাট এক একটা এক এক রকম, একটা ডাবল গ্লাস একটা সিঙ্গেল গ্লাস।
জি জি জি, অনেক অনেক ধরনের ভেরিয়েন্ট আছে, এটা রাখো, এটা ভিডিও চলুক, সমস্যা।
ওকে, বড় বড় সাইজের একটা কিছু দেখান না আমাকে।
আচ্ছা, এবার আমি বড় সাইজের সেই সাথে ধামাকা অফারের কথাটা বলি। অনেকে যেটা 65 ইঞ্চির কথা বলে, বর্তমান সময়ের সবচেয়ে ট্রেন্ডি প্রোডাক্ট গুগল টেলিভিশন 65 ইঞ্চি। ভাই কোনো বর্ডার নাই কিন্তু, ফ্রেম নাই, একদম ফ্রেমলেস টেলিভিশন।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রেমলেস টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকায় গুগল টেলিভিশন 65 ইঞ্চ।
এটার সাইজ কত? 65 ইঞ্চি।
হ্যাঁ, রিমোটটা দাও তো গুগলের।
আচ্ছা, এটা হচ্ছে 65 ইঞ্চি সাইজ
ভাই এই যে রিমোটটা দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম, এই যে ভয়েস কন্ট্রোল, একদম গুগল টেলিভিশন,
একদম। ওকে, মানে এই টিভির মধ্যেই দেখেন নেটফ্লিক্স, ইউটিউব সবকিছু চালাতে পারবেন, ইউএসবির জন্য আলাদা বাটন।
সব দেওয়া আছে, সব লেটেস্ট করে দেওয়া আছে।
আচ্ছা, এই রিমোটগুলো হারাই গেলে কি করব?
জি, আমাদের কাছেই পাবেন ভাই।
অ্যাভেলেবল আছে।
জি জি জি। এই টেলিভিশনটা অন্যান্য কোম্পানিতে 6,000 টাকা রিমোটের দাম, আমরা দিচ্ছি মাত্র 2,500 টাকা।
ওকে, তাহলে রিমোট, আচ্ছা ভয়েস কন্ট্রোল।
জি, ভয়েস কন্ট্রোল তো, এটা একটু প্রিমিয়াম রিমোট।
ওকে, তাহলে এটা হচ্ছে আপনার 65 ইঞ্চি।
জি, 65 ইঞ্চি, 1 বছরের গ্যারেন্টি দিয়ে এটা পাচ্ছে মাত্র 62,000 টাকায় ভাই। এবং এটা কিন্তু আমি আবারও বলি, এটা কিন্তু আমাদের ইয়ার এন্ডিং একটা অফার চলছে ভাই, এটা স্টক থাকা পর্যন্ত আমরা দিতে পারবো সবগুলোই।
ওকে, অনেক, আচ্ছা, অনেকেই কিন্তু আপনার কমেন্টে লিখতেছেন 50 ইঞ্চির দাম কত, অমুক সাইজের দাম কত, আপনারা স্ক্রিনে নাম্বার আছে।
আমরা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, হ্যাঁ স্ক্রিনের নাম্বারে দিতে পারবে, সমস্যা নেই।
জি ওকে, আর টিভির সাইজগুলো আসলে এমনিতে মোবাইলে কিন্তু বোঝা যায় না, আপনারা সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়। সো এইটা হলো আপনার 65 ইঞ্চি, ঠিক আছে, <laughs> সাইজটা একটু বোঝানোর জন্য এখানে আসলাম।
বিশাল বড়।
সো এই 65 ইঞ্চি টিভিটার প্রাইস হচ্ছে আপনার অনলি 62,000 টাকা।
62,000 টাকা
এটা 10 বছরের থাকবে আপনার ওয়ারেন্টি, 1 বছরের থাকবে গ্যারান্টি।
গ্যারেন্টি। এই টিভিটাই এখন যদি আপনি 3 বছরের গ্যারান্টি নিতে চান, সেম টিভি, সেম টিভি, ওই যে আপনাকে যে বিষয়টা বুঝালাম, হ্যাঁ, তাহলে 75।
হ্যাঁ, এক টিভি মানে যদি 3 বছরের ওয়ারেন্টি চাই, আচ্ছা তাহলে 75,000 টাকা দিলে হবে।
হ্যাঁ, এবং 3 বছরের পার্টস এবং প্যানেল আমরা সরাসরি রিপ্লেস করে দিব।
গ্যারান্টি না ওয়ারেন্টি? 3 বছরের
গ্যারেন্টি, পার্টস এবং প্যানেলের গ্যারেন্টি।
গ্যারান্টি।
যদি প্যানেল তো রিপেয়ার করা যায় না, সরাসরি চেঞ্জ করে দিতে হয়,
আচ্ছা, প্যানেলে ধরেন আপনার এই 3 বছরের ভিতরে দাগ আসলো, গোল কালো হয়ে গেল, এগুলোর জন্য কি ওয়ারেন্টি হয়?
মানে ওগুলো রিপেয়ার হয় না ভাই, এটা রিপেয়ার হয় না।
না, আমি বলতেছি আপনারা কি এটা চেঞ্জ দিবেন?
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করে দেবো, যদি কোনো যা হবে, শুধু একটা কথা, ভাঙা যাবে না এবং ইয়েস এবং ইলেকট্রিক শর্ট সার্কিট পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে বাকিটা আমাদের।
3 বছরের ভিতরে যা হবে চেঞ্জ, ফিজিক্যাল ড্যামেজ করা যাবে না। আচ্ছা, পুড়লে অথবা আপনার ভেঙে গেলে ফিজিক্যাল ড্যামেজ হলে হবে না।
ভেঙে গেলে জি এই দুইটা বাদে সব। তাহলে এটা 3 বছরের যারা নিচ্ছে তারা পাচ্ছে মাত্র 75,000 টাকায় 65 ইঞ্চি।
ওকে, তারপরে দেখান। আচ্ছা, এটা হচ্ছে 3 বছরের গ্যারান্টি নিলে।
জি। এরপর আমরা আরেকটা হটকেক প্রোডাক্ট দেখাই। 50 ইঞ্চির মধ্যে অনেকে ফ্রেমলেস চাই, অনেকে গুগল টিভি চাই, ট্রেন্ডি গুগল টেলিভিশন 50 ইঞ্চি ফ্রেমলেস, দেখুন 4K।
ওকে,
এই টেলিভিশনটা পাচ্ছেন মাত্র 40,000 টাকায়।
আচ্ছা,
এটা ইয়ার এন্ডিং সেল অফারে, অর্থাৎ 40,000 টাকা।
50 ইঞ্চি 40,000। রাকিব ভাই, আপনি যে প্রাইসগুলো বলতেছেন, অনেকেই দেখা গেছে যে রিসেন্ট টিভির মার্কেটে যায় নাই বা টিভির প্রাইস সম্বন্ধে আইডিয়া নাই।
ভাই অবশ্যই,
আপনি আমাকে একটু অ্যাসিউরিটি দেন যে এই যে প্রাইসগুলো আমরা দিচ্ছি, এই প্রাইসগুলো আসলে কতটুকু স্পেশাল বা ভালো। মানে
মানে যদি আপনার পেজে বলি আমি, আমার বিশ্বাস যদি কাস্টমার আপনার যে ভিউয়ার্সরা আছে সারা বাংলাদেশ যদি মার্কেট যাচাই করে, তাহলে আমি হ্যাঁ আচ্ছা হ্যাঁ খুঁজেন এবং বাংলাদেশের কোথাও পাবে না, শুধু প্যান্টানিক না, অন্যান্য ব্র্যান্ডের সাথে তুলনা করেও কম্পেয়ার করবে, প্রাইস, কোয়ালিটি, সার্ভিস সবকিছু মিলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে আমরা বর্তমানে যে ইয়ার এন্ডিং সেল অফারে যে প্রাইসটা দিচ্ছি এটা বাংলাদেশে কোথাও পাবে না, চাইনা থেকে আসতে হবে।
পেন্টানিক ব্র্যান্ডের টিভি আপনি আপনার আশেপাশে খোঁজেন, আজকে যে প্রাইস দিতেছি আমরা এগুলা, আচ্ছা সবকিছু ওকে। আপনার এই মানে 65 ইঞ্চি বা 50 ইঞ্চি এই বড় সাইজের টিভিটাও যদি ঢাকার বাইরে থেকে অন্য জেলা থেকে কেউ অর্ডার করতে চায়, 1000 টাকা পাঠাইলে আপনারা টিভিটা পাঠিয়ে দিবেন।
জি হ্যাঁ জি, 1000 টাকা পাঠালে আমরা যে কোনো টেলিভিশন পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে 75, 85, 100-র ব্যাপারে একটু আলাদা, এটা আমাদের পিক আপ দিয়ে যেতে হয়।
আচ্ছা, মানে সর্বোচ্চ কত ইঞ্চি পর্যন্ত আপনার?
65 পর্যন্ত 1000 পাঠালে পাঠিয়ে দেবো,
65 ইঞ্চি টিভি পর্যন্ত আপনি 1000 টাকা পাঠাইলে টিভি পাঠাই দিবে কুরিয়ারের, সমস্যা নেই।
পাঠিয়ে দেবো। এবং একটা কথা, যদি কুরিয়ারে ভেঙে যায় তাহলে অবশ্যই আপনারা কুরিয়ারে প্রোডাক্টটা যেহেতু বাকি টাকা হ্যাঁ রিসিভ করার সময় জাস্ট একটু ভিডিও করবেন।
রিসিভ করার সময় ভিডিও করে রাখবেন নাকি?
অনেকে বাসায় নিয়ে যে ভিডিও করেন ওটা না, কুরিয়ারে জাস্ট কোথাও ভাঙা আছে কিনা একটু চেক করে নেবেন।
ওইটা না, যে নেওয়ার সময়।
যেহেতু আমরা 2017 সাল থেকে, দেখুন একটা জিনিস লিখুন হাসান ভাই, এই যে দেখুন পণ্যবিডি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, অর্থাৎ 2017 সাল থেকে যে আমরা স্লোগানটা দিয়ে আসছি যে বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো সুতরাং এই জায়গাটাতে আমরা সবসময় চেষ্টা করি লসটা যেন আমাদের হয়, কাস্টমার যেন না হয়।
ওকে, আচ্ছা,
এবং বিশ্বাস করেন হাসান ভাই, আমরা 2017 সালে প্রথম টেলিভিশন বিক্রি করেছিলাম 4 পিস।
ওকে।
আজকে আমরা যে পরিমাণ টেলিভিশন বিক্রি করি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, হোটেল, রেস্টুরেন্ট, আপনার স্কুল প্রতিষ্ঠান, কর্পোরেট অফিস, কনফারেন্স রুম, বিভিন্ন জায়গাতে আমাদের টেলিভিশনগুলো ব্যবহার হয়।
একমাত্র মানে পণ্য বিডিতেই কিন্তু আপনারা পেন্টানিকের টিভিগুলো সবচেয়ে কম দামে পাবেন। এইমাত্র যারা লাইভে ঢুকছেন আপনাদেরকে একটু জানিয়ে রাখি, পেন্টানিকের 100 ইঞ্চি স্মার্ট গুগল টিভি কিন্তু আমরা শুরুতেই দেখাইছি। এইমাত্র যারা ঢুকছেন তাদেরকে আরো একবার দেখাই। বাংলাদেশের সবচেয়ে বড় গুগল টিভি, যারা বড় কনফারেন্স রুমে বা বাসায়ও ইউজ করতে চান, 100 ইঞ্চ মানে 100 ইঞ্চি টিভি, এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল নাই।
হ্যাঁ, মিটিং রুম বা এছাড়াও কিন্তু 75-85 আছে।
এছাড়াও আপনার 75 ইঞ্চি, 65 ইঞ্চি, 85 ইঞ্চি সবগুলো টিভি আছে। এটা হচ্ছে 85 ইঞ্চি, এটা 75 ইঞ্চি, এন্ড আমার সামনে আপনার 43, 50।
মানে আপনারা যারা হাসান ভাইয়ের অডিয়েন্স আছেন, আপনারা কার কত ইঞ্চি লাগবে আপনারা কমেন্ট করেন, আমাদের অফিস থেকে আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস গুলো আপনারা দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি ওকে
আর যদি কোনো ধরনের প্রবলেম হয়, আমরা যেহেতু 17 সাল থেকে বিশ্বস্ততার সহিত সেল করছি প্রোডাক্টগুলো, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ততে আমরা দিয়ে থাকছি, যদি ভেঙে যায়, ওয়ারেন্টি সার্ভিস প্রবলেম থাকে, আপনারা ডিরেক্ট আপনারা বলতে পারবেন এবং আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন যে পণ্যবিডি ইলেকট্রনিক্স কতদিন যাবত মার্কেটে বিজনেস করছে ভাইয়া।
ইনশাল্লাহ। ওকে, অনেক ধন্যবাদ। এবার একটু নিচে যাব আমরা, জি লোকেশনটা দেখাই দিব, অনেক টিভি আছে।
আচ্ছা, আমরা আমাদের অ্যাড্রেসটা একটু দেখাবো, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোতলা শোরুমটা, আমরা এখন নিচতলা শোরুমে যাবো একটু।
জি চলে আসছি ভাইয়া।
হাসান ভাই, এই যে এটা হচ্ছে আপনার Shewrapara rail station, metro rail station, Shewrapara rail station.
আচ্ছা
আমরা একটু এখানে আসবো। এটা হচ্ছে শেওড়াপাড়া রেল স্টেশন, আর এই পাশে হচ্ছে কাজীপাড়া রেল স্টেশন, Kazipara metro rail station, Shewrapara.
হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে আপনার Kazipara metro rail স্টেশনের stoppage, আর ওইটা হচ্ছে শেওড়াপাড়া। এই দুইটার মাঝখানে ওই যে দেখেন 93 নাম্বার পিলার, আর এইটা হচ্ছে আপনার 95 নাম্বার পিলার।
আর এই যে এখানে হচ্ছে 95।
এই যে মাঝখানে কিন্তু কোনো পিলার নাই, 93 95 মাঝামাঝি ওনাদের পণ্যবিডি ইলেকট্রনিক্স, এই যে উপরে দোতলায়।
এই যে আমাদের শোরুমটা ভাই, নিচতলা এবং দোতলা দুটাই মিলে।
আচ্ছা নিচেরটাও কি আপনাদের?
আচ্ছা, জি জি জি, নিচেরটা আমাদের। আমরা নতুন আরেকটা ব্র্যান্ড নিয়ে কাজ করছি, জেপি নিয়ে।
আচ্ছা ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জেপির প্রোডাক্টগুলো আছে।
ও ভাই একদম হুবহু আপনার মতো দেখতে একটা লোক,
হ্যাঁ, ওটা আমার বস অ্যাকচুয়ালি আর কি, আমার বস।
একই রকম দেখতে।
জি জি হ্যাঁ, তো এখানেও আপনারা টেলিভিশনের পাশাপাশি এসি আপনারা পেয়ে যাবেন ভাই, এবং ওটা নিয়ে ইনশাল্লাহ টোটালি জেপি নিয়ে আমরা আরেকদিন একটা লাইভে এসে আমরা জানাবো।
এনিওয়ে হ্যাঁ, তো এখন ওকে, ওইটা নিয়ে আরেকদিন কথা বলবো
এবং সবচেয়ে বড় ব্যাপার, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনারা 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন আপনারা ভাইয়ের পেজ থেকে হোক, আমাদের কাছ থেকে হোক জিতে নিতে পারেন।
আমরা, ডেলিভারি দেখা দিব।
এবং ভাই আমি বলি, গত মাসে কিন্তু আমি গিফট হিসাবে গিভওয়ে করেছি 50 ইঞ্চি, 43 ইঞ্চি, 32 ইঞ্চি, 24 ইঞ্চি টেলিভিশন প্রতি মাসে আমরা দিয়ে থাকি।
ওকে, তাহলে যারা টিভি কিনবেন, মানে ভাবতেছিলেন যে একটা টিভি কিনতে যাব, আমি বলবো যে আপনারা একটু ভাইয়ের সাথে ডিরেক্ট কথা বলে আপনার কত ইঞ্চি লাগবে, কত ইঞ্চি লাগবে আপনি ফোন দেন।
কথা বলে আমার শোরুমে আসুক ভাই,
হাসান ভাই যেহেতু এখানে আছে, সো ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপার থাকে, যেহেতু চাইনিজ টিভি একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান না হলে হয় কি, ওই যে টিভি আপনি কিনে নিয়ে গেলেন, পরের দিনই ডিস্টার্ব, আসার পরে একটা কালো চশমা পরে বলে ভাই আপনি কে, সো এমন যেন না হয়।
অবশ্যই অবশ্যই ভাই। না, এবং ভাই আমার আমার
এমনিতেই কিন্তু ভাই আমি বলি আপনাকে, এই ব্র্যান্ডের টিভি গুলা কিন্তু মানে একটু নন ব্র্যান্ডের কাছে কারা যায়, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ বেশি যায়, সো তাদের কষ্টের জমানো টাকা দিয়ে একটা টেলিভিশন কিনে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর একটা টেলিভিশন মানে একটা বাসার বাচ্চা কাচ্চা সবার মনের একটা মানে বিশাল একটা বড় ব্যাপার, আনন্দের ব্যাপার।
বিশাল একটা বড় ব্যাপার। আমরা এটা সবসময় ফিল করি যে আপনার কষ্ট অর্জিত টাকা যেন বিফলে না যায়, সেই হিসাবে আমরা কাজ করছি ভাই হাসান ভাই।
ওকে
এবং আমরা 2017 সালে ছোট্ট একটা অফিস নিয়ে কাজ করতাম, এখন আমাদের এমপ্লয়ি আছে 42 জন, এবং আমাদের ব্রাঞ্চ হচ্ছে 3টা।
মাশাআল্লাহ।
উত্তরাতেও আমাদের নিজস্ব ব্রাঞ্চ আছে, নিচে একটা এবং উপরে একটা, ঠিক আছে।
আচ্ছা এক ভাই কমেন্ট করছিলেন যে আমি সিসিটিভি লাগানোর জন্য ক্যামেরা টিভি নিতে পারবো কিনা?
100% ভাই, এটা আপনি ডিভিআর এর লাইনেও আপনি সিসিটিভি ব্যবহার করতে পারবেন। এবং এছাড়া আপনারা সাধারণত যে অ্যাপসগুলো ব্যবহার করেন, যেহেতু স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। মোবাইলে যেভাবে আইডি পাসওয়ার্ড দেওয়া হয়, আইডি পাসওয়ার্ড দিবেন, এখানে সরাসরি চলে
ভাই এত ফেস লাগায় কোন গিল লেগা? বলেন যে আপনি ইমো, আপনি ভাইবার, আপনি হোয়াটসঅ্যাপ এটাতে install করে আপনার বাসায় মুরব্বী আছে না, দাদি নানি নাতি গেছে বিদেশে, এখন ভিডিও কলে মোবাইলে তো দেখা যায় না, আপনি এই টিভিতেই ডিরেক্ট ভিডিও কলেও কথা বলতে পারবেন নাকি?
সব, মানে অ্যাজ it is phone, হ্যাঁ সবকিছু ইনশাল্লাহ। মানে যেহেতু স্মার্ট অ্যান্ড্রয়েড এবং গুগল টেলিভিশন ভাই, মানে পৃথিবীর সবকিছু এই টেলিভিশনের মধ্যে আছে।
সব আছে।
মানে আমি আরো প্রয়োজন হলে আমি সময় পেলে আপনাকে নিয়ে ডিটেলস আমি বলার চেষ্টা করবো আরেকদিন।
ওকে, আমরা লাইভটা লম্বা করবো না, সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন।
তো আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভিডিওটা দেখছেন এবং সবচেয়ে বড় কথা ঢাকার বাইরে, দেশের বাইরে, অর্থাৎ প্রবাসী অনেকরা আছেন, আমাদের এই টেলিভিশনগুলো পারচেস করেন।
ওকে,
আপনারা যে কোনো সময় আপনারা আমাদের দেখানো নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং অথবা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করার আগে দেখে নিতে পারেন। অন্ততপক্ষে 100 ইঞ্চি
24 ইঞ্চি থেকে শুরু করে 100 ইঞ্চি 7,500 টাকা থেকে শুরু করে আসলে 4,60,000।
4,60,000, জি 4,60,000 টাকা, মাত্র
ওই 100 ইঞ্চি টিভিটার প্রাইস, আচ্ছা তাহলে রূপে গেলাম না। আপনারা 100 ইঞ্চি টিভিটার দাম অনেকে জানতে চাইছিলেন, ওটার দাম হচ্ছে 4,60,000 টাকা।
60,000 টাকা।
এবার এটা প্রাইস কি বেশি না ঠিক আছে, এটা বোঝার জন্য আপনি একটু যাচাই বাছাই করেন।
বাংলাদেশে অন্যান্য কোম্পানির আছে, আপনারা নর্মালি যেটা আছে মাত্র 12 লাখ টাকা, এবং একটু যদি গুগল টাইপে যান মাত্র 42 লাখ টাকা। আপনারা একটু দেখে নেবেন ইনশাল্লাহ যে আমার প্রাইসটা কম কিনা।
তার মানে এই 100 ইঞ্চি টিভি বাংলাদেশে একটু ব্র্যান্ডে গেলে 42 লাখ টাকা পর্যন্ত আছে।
সর্বোচ্চ 42 লাখ টাকা পর্যন্ত গুলশানে আছে,
42 লাখ টাকার টিভি 4 লাখ টাকায়। এনিওয়ে, আজকের লাইভ এখানে শেষ করলাম।
4,60,000 টাকায়
কেমন লাগলো কমেন্টসে জানায়েন। যদি দেখি আপনারা সবাই পছন্দ করছেন, আরো দেখতে চাচ্ছেন, আবার আসবো আবার নতুন ভিডিওতে নতুন টিভি নিয়ে।
ইনশাল্লাহ আমি চাই আপনারা সবাই প্রোডাক্টগুলো দেখবেন এবং হাসান ভাইকে জানান যে এই প্রোডাক্টগুলো কেমন, কোয়ালিটি কেমন, প্রাইস কেমন। আমি সবকিছু আপনাদের অভিযোগ মেনে নিতে প্রস্তুত আছি, আপনারা আসেন।
যদি কমপ্লেইন পাই আমি ইনবক্সে, আমার মেসেঞ্জার যদি কেউ মেসেজ দেন যে না এই টিভিটা নিছিলাম ভালো না, কথা দিচ্ছি আপনার প্রবলেম সলিউশন করার জন্য আমি রাকিব ভাইয়ের কাছে আবার আসবো ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি, আবার আসবো, হ্যাঁ অবশ্যই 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 ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন,
আর যদি ভালো রিভিউ পান তাহলে আবার আসবেন ভিডিও করতে, বেশি বেশি আসবো।
বেশি বেশি আসবেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, তাহলে আজকের মতো এখানে শেষ করলাম।
জি,
ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।